সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের বরাবরের মতো কিন্তু জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার ২৯আগষ্ট ২০২৪। আর আপনাদের কিন্তু আমরা দেখাবো দর্শক প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দামে বেচা কিনা হচ্ছে। বৃহস্পতিবার হাট দর্শক, আমদানি পরিমাণ একটু কিন্তু সীমিত। বড় ভাই ভালো আছেন? কেমন অবস্থা বেচা কিনা? মোটামুটি। জোড়া চাইছেন না সিঙ্গেল এগুলা? কেমন চাওয়া? ১,২০,০০০ কিন্তু চাওয়া দাম। বাজারের সাইজের ষাঁড় বাচ্চা দর্শক এগুলা মোটামুটি ৫ মাস বয়স আসবে। কেমন বলে ভাই কাস্টমার?
105।
১০৫ দেওয়া যাচ্ছে না?
আর 2-3 হাজার উঠলে দেওয়া যাবে ভাই।
৭-৮-এর মধ্যে ১,৬০,০০০-৮-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে। এই দুটি একই ক্যাটাগরি বাচ্চা। ভাইদের হাতে কিন্তু আরো দুইটা আছে, এগুলা কেমন চাওয়া ছিল?
ভাই ওই একই দামি ভাই।
একই দামি, দুইটা জোড়া একই দাম। তবে কালার দিক দিয়ে তো এই বাচ্চাটা ভালো না সব থেকে। এটা কিন্তু একটু কালারফুল বাচ্চা, লালের পরিমাণটা বেশি। আর এই তিনটা কিন্তু একটু লালের পরিমাণটা কম। এগুলা দুইটা মিলে কিন্তু ১,০৭,০০০-৮-এর ভিতরে বেচা কিনা দর্শক আজকের বাজারে। চারটার বয়স কিন্তু ৫ মাস করে বয়স আসবে। চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার? বেচা কিনা দিয়ে একটা হলো না এর মধ্যে? কেমন জোড়া কেমন বানাইছেন আজকে? ১৩০ কিন্তু চাওয়া দর্শক এগুলা। তবে এই বাচ্চাটা কিন্তু একটু ভালো হবে, এটা একটু নরম মনে হচ্ছে। কেমন দাম দিচ্ছে মোটামুটি দুটা মিলে?
14, 15, 10।
১০ও বলে না? আশা কেমন বেচা কিনার?
25 হলে দেওয়া যাবে।
১,২৫,০০০-এর ভিতর। বয়স তো ৬ মাস করে হবে না, একটু কম হবে?
ওরকমই 6 মাস করে হবে।
৬ মাস বয়সে কিন্তু বাচ্চা দর্শক এগুলা। ১,২৫,০০০-এর ভিতর কিন্তু বেচা কিনা আসা আজকের বাজারে। আমদানি কি বৃহস্পতি আজকে কম একটু মনে হচ্ছে নাকি? আমরা এখানে কিন্তু লটে তিনটা বাজার দেখি, এগুলো নাভির পরিমাণটা একটু হালকা দর্শক, বয়স কিন্তু ৫ মাস করে হবে। তিনটা তিন ক্যাটাগরি বাচ্চা। চাচা ভালো আছেন? কেমন চাইছেন বা দাম এগুলোর?
দাম চাচ্ছে 112।
১১২। এই জোড়াটা, এই জোড়া না? আর ওটা তো আলাদা দাম, একটু বড় তো এটা।
100, 105।
৫ পর্যন্ত বলে। আর আপনাদের আশা কেমন বেচা কিনা কাকা? কত হলে দেওয়া যায়?
8 হলে
৮ হলে এই জোড়াটি বেচা কিনা হবে দর্শক। মোটামুটি আমরা যা দেখছি দর্শক একই ক্যাটাগরি বাচ্চা কিন্তু। আমরা কিছুক্ষণ আগে আপনাদের চারটা দেখেছিলাম, ওই চারটা সঙ্গে এটি এই দুটার কিন্তু মিল আছে। ১,৭০,০০০-৮-এর ভিতরে কিন্তু এই দুটাই বেচা কিনা করতে চাই। বয়স কিন্তু ৫ মাস হবে এগুলো।
আমরা এই পাশে কিন্তু দুইটা বাচ্চা দেখছি, এগুলো আমাদের কিন্তু পাঁচ বাবির ভাইদের কালেকশন। 4.5 থেকে 5 মাস বয়স এগুলো আসবে দর্শক। এই দুটি সাইলের পার্সেন্ট কিন্তু যথেষ্ট ভালো আছে, কাস্টমার কিন্তু লাগে আছে।
পাগল নাকি কেউ দিবে? গোটা হাতটা ধরে কিনে আমার কাটা দেখা না কোয়ার লাভ সেটা কই আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? কি অবস্থা, দাম দিচ্ছে কাকা?
না, একটা দিলাম।
ও একটা দিলেন কাকাকে। কোনটা বাচ্চা? ওই দেখ না, এটা কেমন জোড়া চাইছেন?
এই জোড়াটার দাম চাচ্ছে 1,10,000।
1,10,000। আর দাম বলে কেমন কাস্টমার?
100 ভাঙে 100 পর্যন্ত কয়,
আর আপনাদের আশা কেমন বেচা কিনা?
উপরে একটু।
একটু উপরে। দর্শক 1 লাখ লাখ ভাঙে কিন্তু দাম দিচ্ছে, বেচা কিনা একটু উপর চাই, অর্থাৎ 1 লাখের উপর। পার পিস কিন্তু 51 এইরকম শেষে বেচা কিনা করতে চাই দর্শক। 51 করে হলে কিন্তু দিতে চাই। বাচ্চার বয়স তো 5 মাস হবে না, 5 মাস থেকে তো একটু কম হবে মনে হয়,
হ্যাঁ, এটা 5 মাসের মতো হবে, ওটা 6 মাস পার হবে।
3 মাস প্লাস, 6 মাস, ওটা 6 মাস, এটা 5 মাস। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কি 5 মাস, পাঁচটা কিন্তু 6 মাস হবে।
আর এটা 5 মাস,
বাচ্চা কিন্তু সুন্দর দর্শক দুটি।
দুটা বাচ্চাই ভালো।
51 করে হলে বেচা কিনা হবে না আরো বেশি?
হ্যাঁ,
51,
ওইটা বেশি, এটা ওই রকম।
এটা 50 হলে দেওয়া যাবে।
জি, এটা দাম বেশি চাই, বেচা কিনা করে না, কেন শরীরটার শুধু দাবড়াইতে বেশ প্রকার কাছে, ওই জন্য সীমিত ভাবে দাম।
দর্শক এটা কিন্তু 50-এর ভিতর, তাই না? কম চা কম রেটে বেচা কিনা। দর্শক অনেক দাম কিন্তু কমই চাইছে ভাইরা। এই যে এটা কিন্তু 50 দর্শক, ফাইভটা কিন্তু 52-র ভিতর, দুটা মিলে 1 লাখ 2-এর ভিতর বেচা কিনা করতে চাই। দর্শক এই পাশে কিন্তু ভাই দিলেন নাকি এটা? কত দিলেন? 37,000। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক চলে গেল। আমরা আরো কিছু তথ্য দিই আপনাদের, সাইজে যেগুলো একটু তুলনামূলক বড় দর্শক। এই যে হাই ক্যাটাগরি কিন্তু বাচ্চা একটা দেখি, অনেকটাই নাভি ঝুলানো, একবার হরিণের বাচ্চা। চাচা ভালো আছেন? কেমন চাওয়া এটা আজকে? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে 80,
80,000। আর কাস্টমার কেমন বলে মোটামুটি?
কাস্টমার বলে 70,
70। 70-এ দিলেই তো লস হচ্ছে।
70-এ দিলে 5,000 লস আছে।
5,000, 75 কিনা আপনাদের, মানে 80 ভাঙে তো বেচা কিনা করা লাগবে।
80 ভাঙিয়ে বেচা
কেমন মোটামুটি একটু বলেন তো? 8,000, 7,000, 8,000-এর ভিতর। দর্শক মোটামুটি শুনলেন, 77, 78-এর ভিতর কিন্তু বেচা কিনা আসা আজকের বাজারে। বাজার তো একটু ভালো মনে হচ্ছে আজকে, তো একটু বাজার মনে হয় যাচ্ছে, কেনাকাটা তো হচ্ছে।
বলেন। বাজার আজকে সেকেন্ড হ্যান্ড, নাই কাস্টমার,
সেখানে কাস্টমার কম না? কাস্টমার কম। দর্শক এগুলো কিন্তু 80-রই বাচ্চা, কিন্তু 80 ভাঙে বেচা কিনা করতে চায়। বাচ্চা কিন্তু চমৎকার দর্শক, এই যে ঝোল নাবি কিন্তু দুটাই অচাম। বাচ্চার বয়স কি কাকা 6 মাস প্লাস হবে না?
ওরকম 6 মাস।
6 মাস বয়সের হবে। আমরা কিন্তু এখানে কিছু কোয়ালিটি ফুল বাচ্চা দেখছি দর্শক।
এর মধ্যে বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে আজকে টুকটাক? কয়টা মোটামুটি হলো এর মধ্যে দিয়ে? দুইটা, আরো কয়টা আছে? তিনটা রয়ে গেছে না? বাইরের কালেকশন কিন্তু এখানে তিনটা দর্শক, তা দেখছিলাম কিন্তু আমরা। ভাই এই দুটা কি জোড়া চাইছেন? কেমন চা? দর্শক এই দুটো কিন্তু জোড়া চাই ভাই। বলে কেমন ভাই? বলে কেমন কাস্টমার? 20 ভাঙে বলে। 20 ভাঙে তো দেওয়া যাচ্ছে না,
না হলে বুদ্ধি নাই, দিতে হবে।
না হলে 20-এ দেওয়া লাগবে না, বাজার না খেলে দেওয়াই লাগবে।
বাজারে না খেলে কি হবে?
কেমন তারপরে কেমন আসা মোটামুটি বেচা কিনা?
2-1 হাজার কম হতেই হবে।
2000 উপরে, 20-এর উপরে একটু ভাঙ্গেই বলে না দর্শক।
কেউ কানি ভাঙেই।
দুটা মিলিয়ে কিন্তু এগুলো 7 মাস করে বয়স আসবে। বাইরের টার্গেট কিন্তু 20-এর একটু উপর, তবে শেষে যদি না হয় 20-এর মধ্যেও কিন্তু দিতে চাই। আমরা এই চাচার হাতে একটা দেখি, এটা সাইজে কিন্তু একটু বড় দর্শক, 7 থেকে 8 মাস হবে। চাচা ভালো আছেন? কেমন চাইছেন দাম এটার?
76
76 দাম। বয়স কি 7 মাস 8 মাস তো হবে না? 8 মাস বয়স। মাথায় কিন্তু সিংহ একটু দেখা যায়। কেমন বলে কাস্টমার মোটামুটি?
হাট 62 ঠেলে 65।
65, 65 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আশা কেমন বেচা কিনা? ভালো আছে। চাচা কেমন হলে দেওয়া যাবে? 70 হলে দিবেন। দর্শক 70-এর ভিতরে কিন্তু বেচা কিনা করতে চাই বাচ্চাটি। এই বাচ্চা বড় দর্শক অনেকটাই, 8 মাস বয়স হবে। আমরা 5 বিবির কিন্তু আরেক ভাইকে দেখছি। ভাই কই বাচ্চা কই আপনার? বেচা কিনা কি শেষ? কালেকশন তো কম, একটাই।
হ্যাঁ ভাই, শেষ আর একটা আছে ভাই,
এটা কেমন হলে দেওয়া যায় একটু?
52 হলে দেওয়া যাবে ভাই এটা।
কোনটা ওই পাশেরটা? ও আচ্ছা আচ্ছা, এটা তো একটু বেশি দাম তাই বলি। দর্শক এই বাচ্চাটা কিন্তু 52-র ভিতরে বেচা কিনা হবে। আর এটা কি আপনাদের? এটা এটা ভাইদের।
হ্যাঁ ভাই, এটা
এটা কেমন?
56 হলে বেচা যাবে।
56-র বেচা কিনা, দাম চাওয়া 60-এর ওই পাশে, 56 বেচা কিনা।
দাম চা 62।
এই ধরনের বাচ্চারা তো কালেকশন থাকেই আপনার কাছে। নাম্বারটা বলেন তো আপনার।
018 19 26 14 95 95 95।
01819261495 95। হ্যাঁ দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই ধরনের বাচ্চাগুলো কালেকশন পাবেন। আর অনেক বড় ব্যাপারই দর্শক, পাকড়া পাকড়া কিন্তু বাচ্চার কালেকশন থাকে, কিন্তু আজকে নাই, সব লাল। সব মিলিয়ে একটু কিন্তু ধারণা দিলাম আপনাদের এই পাশ থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। বৃহস্পতিবার হাট দর্শক, ঢিলা ঢালা একটু যায় বেচা কিনা, পাটিপত্র কিন্তু বাইরে একটু কম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।